একটি উজ্জ্বল এবং ত্রুটিহীন ত্বক থাকা একজন ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ায়। কিন্তু হাইপারপিগমেন্টেশন হল সবচেয়ে সাধারণ স্কিন ডিসঅর্ডার যা আমাদের ত্বককে নীলকালো ছোপ দিয়ে নিস্তেজ করে দেয়। মেলানিন হল ত্বকের প্রাকৃতিক রঙ্গক, যা আমাদের ত্বকে রং দেয়। এটি মেলানোসাইট নামক কোষ দ্বারা তৈরি। যদিও প্রতিটি ব্যক্তির মধ্যে মেলানোসাইটের পরিমাণ একই, প্রতিটি ব্যক্তি যে মেলানিন তৈরি করে তার পরিমাণ পরিবর্তিত হয়, যা আমাদের ত্বকের রঙকে প্রভাবিত করে। যখন ত্বকে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, তখন এই অবস্থাকে হাইপারপিগমেন্টেশন বলা হয়। আয়ুর্বেদে এটি ব্যাঙ্গ নামে পরিচিত। এটি একটি ত্বকের ব্যাধি যার মুখে ব্যথাহীন, নীল-কালো ছোপ রয়েছে। এটি কালো দাগ, অমসৃণ ত্বকের স্বর, সূর্যের দাগ, বিবর্ণ বিবর্ণতা এবং বয়সের দাগ দ্বারা চিহ্নিত করা হয়। এটা কোনো আঘাতের কারণে হয় না। এটি পিত্ত এবং কাফা দোষের ভারসাম্যহীনতা এবং রক্ত সম্পর্কিত সমস্যার কারণে ঘটে। অত্যধিক পিত্ত দোষের ফলে শরীরে তাপ এবং টক্সিন জমা হতে পারে, যা ত্বকের প্রদাহ এবং বিবর্ণতা সৃষ্টি করতে পারে। অন্যদিকে, অপর্যাপ্ত সঞ্চালন এবং একটি ধীর বিপাক কাফা দোষা ভারসাম্যহীনতার লক্ষণ হতে পারে, যা ত্বকে বিষাক্ত পদার্থের গঠনকে প্ররোচিত করে। অনেকগুলি কারণ রয়েছে যা আরও মেলানিনের আরও উৎপাদনের কারণ হতে পারে, যেমন সূর্যালোক সম্পাত, হরমোনের পরিবর্তন, প্রদাহ এবং আঘাত, জেনেটিক ফ্যাক্টর, বয়স, রাসায়নিক এবং ওষুধ। আয়ুর্বেদিক চিকিৎসা যেমন অভ্যঙ্গা, ভেষজ ম্যাসেজ, আয়ুর্বেদিক লেপাস এবং জীবনযাত্রার পরিবর্তনগুলি হাইপারপিগমেন্টেশনের চিকিৎসায় কার্যকর হতে পারে।